নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শেয়ার করছি থোড় আর মিষ্টি কুমড়ো দিয়ে কৌড়ার রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো প্রথমে থোড়ের বাইরের খোলাটা বাদ দিয়ে দেবো, তারপর গোল গোল চাকতির মতো কেটে এইভাবে এক একটা চাকতি কাটবো আর আঙুলের সাহায্যে সুতোর মতো অংশটা জড়িয়ে জড়িয়ে বাদ দিয়ে দিতে হবে। তারপর একদম কুচি করে কেটে নেব। আর এখানে বাটা লাগবে, বাটা মশলা, সর্ষে, আমি দুরকম সর্ষে নিয়েছি, নুন আর শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। তো এর সাথে নারকোলও বেটে নিতে পারেন একসাথে, তো আমি আলাদা করে কিছুটা নারকোল বেটে নিচ্ছি। আর এই রান্নায় নারকেলটা স্কিপ করে দিতে পারেন, বাদ দিয়ে দিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দেবো, তবে এই রান্নায় বেশি তেল লাগবে না। প্রথমে শুকনো লঙ্কাটা লাল হয়ে ভাজবো, তারপর কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের গন্ধটা ছাড়বে তখন এই কুচি করে রাখা থোড়টা দিয়ে দিলাম। এখানে বলে রাখছি, থোড়টা একটু বেটে নিতে পারেন, অর্থাৎ মিক্সার জারে নিয়ে, মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একটু হালকা পেস্টের মতো, একদম ফাইন পেস্ট না। আর কুমড়োটা আরও সরু সরু করে কাটা যেতে পারে, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। এরপর সব দেওয়ার পর নুন, হলুদ আর একটু চিনি দিয়ে নাড়াচাড়া করব। একদম ফ্লেমটা লো করে দেবো। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পুরো রান্নাটা একদম লো ফ্লেমে হবে। আমি এখানে থোড়টা সেদ্ধ করে নিইনি, লো ফ্লেমে রান্নাটা হবে। তো চিনি কাঁচা লঙ্কাটা আমি চিনিটা আগেই বললাম, চিনি কাঁচা লঙ্কা সব দেওয়া হয়ে গেল। এইবার যখন পুরোটা মিশে যাবে থোড় আর কুমড়ো, তারপর দিয়ে দেবো এই সর্ষে নারকেল বাটাটা। এরপর বেশ অনেকক্ষণ এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে হবে, আর কোনো জল ব্যবহার করবো না। কিন্তু সর্ষে নারকেলটা যেন কাঁচা না থাকে, মাঝে মাঝে উল্টে দিতে হবে, নাহলে পুড়ে যাবে। বেশি তেল ব্যবহার করিনি, কিন্তু শেষের দিকে একটু তেল বেরিয়ে আসবে, এরকম শুকনো শুকনো হবে আর তেল তেলের মতন হবে। তো ভাত দিয়ে এটা দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো অবশ্যই করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, এরপরে আরেকটা রেসিপি হলো থোড়ের ছেঁচকি, যেটা ডাল ভাতের সাথে খেতে দারুণ লাগে। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো থোড়টা যখন কুচি করে কেটে নেওয়া হবে তখন নুন দিয়ে 15 থেকে 20 মিনিট মেখে রেখে দিতে হবে। তারপর সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা দিতে হবে। শুকনো লঙ্কাটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন কালো জিরে দিতে হবে। ভালো করে ফোড়নটা ভাজা হলে এই নুন দিয়ে মাখা থোড়টা থেকে চেপে জলটা বার করে থোড়টা দিয়ে দিতে হবে। আর লো ফ্লেমে এটাও রান্নাটা হবে, ভাজা ভাজা মতন হয়ে যাবে। শেষে কাঁচা লঙ্কা চিনি দিয়ে নামিয়ে নিতে হবে।